To my channel Pinki Pal, চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, বলেছিলাম আজকে পুজো দিতে যাবো। হ্যাঁ, আজকে বাড়ির পুজো আমাদের এখানে, তো পুজো দিতে যাবো বলে আমি পুরো রেডি হয়ে গেছি। এই যে ডালাও সাজিয়ে নিয়েছি, তো এখন নিয়ে বেরোবো। চলো যাওয়া যাক। অনেকটা দেরি হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। অনেকক্ষণ থেকে যাবো যাবো করছি, কিন্তু 4টে মনে হয় এক ধাপা পুজো হয়ে গেছে, আমাকে মনে হয় সেকেন্ড ধাপাতেই পুজো দিতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আমাদের এখানে পুজোটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো। আর পুচকু দেখছে, আমি শাড়ি পরেছি, পুচকু দেখছে। এখন এই যে বেরোচ্ছি নিয়ে, চলো। বাবু বাবু, এ বাবু, তুই খেলি না তো, আমি এসে খাওয়াবো, ঠিক আছে? বোন খেয়েছে, তুই খাসনি, আমি এসে খাওয়াবো। চলো পুজো দিয়ে আসি, দিয়ে এসে তারপরে আবার ওদের স্যান্ডি খায়নি, গোল্ডি খেয়েছে, তাই স্যান্ডিকে এসে খাওয়াবো। পুজোটা আগে দিয়ে আসি, নাহলে হবে না। দেখতেই পাচ্ছ সারাদিন উপোস থেকে যদি পুজোটাই না দিতে পারি তাহলে বেকার হয়ে যাবে। তাই ভাবলাম পুজোটা দিয়ে এসে তারপরে ও স্যান্ডিকে খাওয়াবো। চলো। তো আমি বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ ডালা নিয়ে আমি বাবার উদ্দেশ্যে চলে গেলাম একা একাই, মনের দুঃখে, কারণ মেয়েও গেল না, মুনও গেল না, দুজন।
আমি বলেছিলাম, কিন্তু আমার ড্রেস পরতে লেট হয়েছে বলে আমাকে বললো।
চুপ কর তুই।
আমি গেছিলাম, আধ রাস্তা দিয়ে আবার চলে এসেছি।
আবার দেখো ওরা আমাকে কেউ কিছুই বলতে দিচ্ছে না।
আমরা গেছিলাম,
ওই দেখো অপূর্ব ওই দিক দিয়ে শুরু করেছে। যাই হোক, এখানে পুজোটা খুব জাগ্রত, সবাই দূর দূর থেকে।
আবার পুজোটা জাগ্রত, মানে ঠাকুরটা জাগ্রত।
ঠাকুরটা জাগ্রত।
ঠাকুরটা জাগ্রত।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুরটা জাগ্রত। আমি এরকম বলি, তোমরা তো জানোই এখানে।
আমরা এখানে দাঁড়িয়েছিলাম তোমার জন্য, ঠান্ডা নিয়ে গেছিলাম, এগুলোও বলো।
হ্যাঁ
মাজা কিনে নিয়ে গেছিলাম,
আমি জানি এখানে তোমাদেরও দেখাবে, আমি আর বলতে পারছি না।
হুম, ফ্রিজে মাজাটা একটু নিয়ে না তোমার ঠান্ডা।
ওই যে দেখতে পাচ্ছ আমাদের রবীন্দ্রনগর বাজারের কীর্তনটা, এই সময় আমার জন্ম হয়েছিল, বুঝেছো?
নিয়ে এসেছি।
তাই
আচ্ছা, আমার মা এই সময় প্যাদা হয়েছিল, বুঝতে পারছো তোমরা।
আজকের এই ভয়েস ওভারটা সেরা ভয়েস ওভার।
আমি কিছুই বলতে পারছি না ওদের জন্য, শুধু তাকিয়ে দেখেই যাচ্ছি আর ওদের দিকে।
আমার মা অ্যাকচুয়ালি লজ্জা পাচ্ছে, তাই জন্য কিছু বলতে পারছে না, মাথাটা নিচু করছে, ভাবছে লোকে কি বলবে, তাই জন্য কোনো সময় একা গেলে এরকমই ভয়েস ভিডিও করে, মানে ভয়েস ভিডিও না, এরকম ভিডিও করে। আর
অপূর্ব, তুই চুপ করবি? শুধু গালাগালি দিচ্ছে এখানে। দেখো ঠাকুরের একটা ভিডিও ছাড়ছি, তার মধ্যে ওর ফোনটা শুধু গালাগালি দিয়ে যাচ্ছে। বলো তো কি করবো,
এটা গালাগাল না বে ইয়ার।
বলতেই দিচ্ছে না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো দেখো, প্রচুর লোক এখনো দাঁড়িয়ে রয়েছে পুজো দেবে বলে।
আমার মা কিন্তু কিছু খায়নি।
ওই যে Rimi মুন দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ?
দেখো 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 দেখো
ওই যে ওই যে ওই
দেখা যায়, কি মজা,
দেখো, আমরা প্রমাণ, আমরা
যে
হাততালি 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 হাততালি।
প্রমাণ, আমরা প্রমাণ, প্রমাণিত, হাততালি।
দেখো দুজনে মিলে হাততালি দিচ্ছে, ওদের দেখাচ্ছি বলে, মানে ক্যামেরায় ওরা দেখতে নিজেদের দেখতে পাচ্ছে বলে কি আনন্দ। আর এই যে আমাদের রবীন্দ্রনগর বাজারটা, আর এটা হচ্ছে দেখো কত পুজো, সবার পুজো হয়ে গেছে, আমি এসেছি সবার লাস্টে।
আমার চ্যানেলের অবস্থা দেখ,
তো একবার পুজো হয়ে যাওয়ার পরে এটা দ্বিতীয়বার
অবস্থা দেখ চ্যানেলের।
আমার বেড়ে গেছে রে সব।
পুজোতে আমি বসবো, মানে পুজো দিতে বসবো। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের
আমার
আমি আর বলতে পারছি না তোদের জন্য রে।
না বলো বলো বলো। ওই যে আমাদের বৌদি এখন চরণামৃত নিতে যাচ্ছে। তারপর লোকের ভিড়ে ভিড় ভিড়ে ভিড়।
প্রচুর ভিড়, ধাক্কা ধাক্কিতে আমি ঠেলা ঠেলা। ওই যে আমাদের ঠাকুরটা দেখেছো কত সুন্দর ঠাকুরটা, হ্যাঁ খুব সুন্দর, কিন্তু সামনে গিয়ে দেখতে পারবে না, এরকমই দেখতে পারবে।
হ্যাঁ কি সুন্দর সাজিয়েছে। আবার
আমি জুম করে তোমাদের দেখিয়ে দিলাম।
আবার জানো তো রবীন্দ্রনগর বাজারের মধ্যে কীর্তনও হচ্ছিল।
হ্যাঁ দুটো মিলিয়ে মিশিয়ে এত ভিড়। তো এই যে আমি বসে পড়েছি এখন পুজো দিতে, কিন্তু আমাকে দেখানো যাবে না কারণ আমি ক্যামেরা ধরতে পারছি না।
নিজের ক্যামেরা নিজেই করছিল তাই জন্য।
হ্যাঁ ওই জন্য দেখাতে পারিনি আমার নিজেকে। তো এবার মন দিয়ে ঠাকুরকে একটু ডাকবো, তাই জন্য আগে একটু তোমাদেরকে আমার মুখটা দেখিয়ে নিই। চলো এই যে দেখতে পাচ্ছ ফুল নিয়ে বসে পড়েছি, এইবার মন্ত্র পড়াবে। আর ঠাকুরের কাছে একটাই কামনা করবো যে দূর আবার ঠাকুরের মন্ত্র পড়বো, সেই সময়তেই আবার শুরু করে দিল। যাই হোক, এই তুই চুপ করবি? ঠাকুরের কাছে একটু মন দিয়ে ডেকেছি যে শান্তিটা ফিরিয়ে দাও, শান্তি ফিরিয়ে দাও, আর কিছু চাই না। আর প্রচণ্ড বাইরে মেঘ করেছে, কত তাড়াতাড়ি পুজো দিয়ে বাড়ি যাব তার ঠিক নেই। আমি জানি খুব জোর ঝড় বৃষ্টি হবে আর মানুষও খুব তাড়াহুড়া করছে। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো।